Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে মেকিং করবেন। মেকিং করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর প্রতিটি মূলত ইউনিক টাইপের ফটো যেগুলো আপনি খুব ইজিলি মেকিং করতে পারবেন। Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এর ভিতর থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস এখন থেকে গ্যালারিতে চলে যাবেন। আপনি আপনার পছন্দের যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। জাস্ট ফেস বোঝা যাবে এরকম একটি ছবি নিলে হবে। আপনি চাইলে একই পিকচার দিয়ে বারবার এডিটিং করতে পারবেন। ওকে, তো আমরা একটা পিকচারকে নিয়ে জাস্ট এটাকে অ্যাড করব এবং পিকচারটি এখানে আপলোড হয়ে গেলে আমরা একটি প্রম্পট কপি করবো। ওকে, যে প্রম্পটটি এই ভিডিওতে পেয়ে যাবেন ওইখান থেকে জাস্ট প্রম্পটটিকে কপি করবেন। কপি করার পর আমরা চলে যাবো Gemini অ্যাপ্লিকেশনে এবং এখানে এটাকে পেস্ট করে জাস্ট সেন্ড আইকনে ক্লিক করব। এরপর অপেক্ষা করবো এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো, এর মধ্যে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ধরনের photo editing tutorial, video editing tutorial আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। হয়তো আপনাদের এগুলো কাজে আসতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে বাজিয়ে দেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন জাস্ট ফটোটি অনেক সুন্দরভাবে মূলত এডিটিং হয়ে গেছে। জাস্ট নর্মাল একটি পিকচার এবং ফেসের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। তো আপনারা আপনাদের মতো করে এটাকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করতেছি না, এখানে পরবর্তী ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখানে এরপর গ্যালারিতে চলে যাব। পরবর্তী আরও একটি পিকচার নিব, যার মাধ্যমে আরও একটি আমরা ছবি জেনারেট করবো। এটা আপনি যে কোনো ছবি নিতে পারেন আপনার আপনার মতো করে। ওকে, তো এখান থেকে আমরা আরও একটি প্রম্পটকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাবো Gemini অ্যাপ্লিকেশনে। এখানে এসে সেম আগের মতো এটাকে পেস্ট করে এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করব। এরপর অপেক্ষা করব, জাস্ট নিচের দিকে স্ক্রল করবো। এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো আমাদের অপেক্ষা করতে হবে। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ফটো বা ভিডিও থেকে থাকে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করব। ওকে, তো এখান থেকে সেকেন্ড যে ফটোটি জাস্ট দেখতে পাচ্ছেন ডিএসএলআর হাতে এবং ফেসটির দিকে খেয়াল করুন। ওকে, উপরে এবং নিচে একদম কিন্তু এগুলোর সাথে আপনার মিল থাকবে। আমরা যে প্রম্পটগুলো দিব এগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আর এখানে ফটো জেনারেট এখন পর্যন্ত কিন্তু একদম ফ্রিতে করতে পারবেন। এই নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন। আমরা যতটুকু হেল্প করা যায় জাস্ট ততটুকু আপনাদেরকে হেল্প করবো যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যারা বিগিনার আছেন। ওকে, এবং যারা এডিটিং করতে পারেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা না, আপনারা জাস্ট প্রম্পটগুলো কালেক্ট করে দেন এখান থেকে পেস্ট করবেন। আর প্রতিটা প্রম্পট এই ভিডিওতে পেয়ে যাবেন, শুধু ভিডিওটি কন্টিনিউ করবেন এবং প্রম্পটগুলোকে কালেক্ট করে নেবেন। ওকে, ফটোর পাশাপাশি প্রম্পট দেওয়া থাকবে, আপনার যেটা ভালো লাগবে জাস্ট ওইটা দেখে আপনি প্রম্পটগুলোকে কালেক্ট করবেন এবং আপনি আপনার মতো করে ফটো জেনারেট করে নেবেন। জাস্ট পরবর্তী পিকচারটু এটা দেখুন। ওকে, জাস্ট অসাধারণ। ওকে, এবং আমরা পরবর্তী আরও একটি পিকচার জেনারেট এখান থেকে দেখাবো। এবং প্রতিটি প্রম্পটের যেগুলো দিয়ে আমরা হচ্ছে ফটো এডিটিং করতেছি প্রতিটা প্রম্পট আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনি ফেসটাকে ইউজ করবেন, এরকম ছবি নেবেন। ওকে, এছাড়া তেমন কোনো কিছু লাগবে না। এখান থেকে আমরা পরবর্তী আরেকটি প্রম্পট নিব এবং এখানে এসে এটাকে পেস্ট করবো। ওকে, এরপর সেন্ড আইকনে ক্লিক করে এটাকে সেন্ড করব। এরপর আমরা কিছুটা নিচের দিকে আসলে এখানে আমরা আমাদের রেজাল্টটি পেয়ে যাবো। ওকে, তো জাস্ট অপেক্ষা করব। এখানে জাস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও হচ্ছে আপনার ইউনিক টাইপের। এখানে পিছনে যে কার দেখতে পাচ্ছেন এবং ক্যারেক্টারটি ভিউ করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন এবং প্রম্পটগুলো কালেক্ট করে যেটা ভালো লাগবে ওই ছবির পাশ থেকে আপনার প্রম্পট কালেক্ট করবেন, দেন ফটো জেনারেট করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যায়ে আপনারা ফটো দেখে ফটোর প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন।